রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক লিখিত বইগুলো যাকে উৎসর্গ করেছেন তার মধ্যে রয়েছে কালের যাত্রা, যাকে উৎসর্গিত করেছিলেন তিনি হচ্ছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাসের দেশ নামক গ্রন্থটি উৎসর্গ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুকে এবং বসন্ত গ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন। পূরবী এই গ্রন্থটি ভিক্টোরিয়া ওকাম্পো নামক আর্জেন্টিনার এক কবিকে উৎসর্গিত করেছিলেন। বউ ঠাকুরানীর হাট ভগিনী সৌদামিনী দেবীকে উৎসর্গ করেছিলেন এবং আকাশ প্রদীপ নামক গ্রন্থটি সুধীন্দ্রনাথ দত্তকে উৎসর্গ করেছিলেন এবং খেয়া নামক গ্রন্থটি জগদীশ চন্দ্র বসুকে উৎসর্গ করেছিলেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিসিএস এর প্রস্তুতি সহ বিভিন্ন ধরনের সরকারি চাকরির প্রস্তুতির জন্য দর্পণ স্কুলের সাথেই থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো সচল রাখতে অবশ্যই ভিডিওতে নিয়মিত লাইক ও কমেন্ট করবেন। ধন্যবাদ।